26,650 ব্যাটারি। সবাই মনে করবে আল্লাহ 26,000 এম্পিয়ার, একদম স্মুথ। যখন নাকি আপনি জুমে দিবেন দেখেন কি সুন্দর লাইটিং হয়, মাশাআল্লাহ। প্যাকেজিংটা মাশাআল্লাহ খুব সুন্দর, এটা ফোনের প্যাকেজিং এর মতো, ঠিক আছে। যখন নাকি আনবক্স করবেন উপরে লেখা থাকবে কিজু ব্র্যান্ড। কিজু ব্র্যান্ডের 30 ওয়াটের লাইটটা নিতে পারেন। এটা আপনি কি কি কাজে ইউজ করতে পারবেন দেখেন, ফিশিং, সাইকেলিং, এভারেস্ট মানে পাহাড়ে উঠতে পারবেন, তারপর ক্যাম্পিং, তারপর হচ্ছে আপনি গাড়ির কোনো কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে হান্টিং। হান্টিং মানে হচ্ছে আপনি স্নাইপার শুটিং টুটিংও করতে পারবেন, শুটমুট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আজকে জুবাইর শপ থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা কিন্তু অনেকেই দেখছেন দেশ এবং দেশের বাইরের থেকে। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলেই একটা ধামাকা আছে, ধামাকাটা দেখায় দিব। আপনারা টর্চ লাইটের ভিতরে জুম লাইট পেয়ে যাবেন, ওই ধামাকাটাই দেখায় দিব, লাস্ট পর্যন্ত দেখবেন। তো আজকে শুরু করছি, দেখায় দেন কিজু ব্র্যান্ডের দুইটা টর্চ লাইট নিয়ে এসেছি, কিজু, ঠিক আছে। কিজু ব্র্যান্ডের, যেটা নাকি একটু আলোটা ভালো হবে, যারা নাকি একটু মানে এটা যে এত আহামরি ভালো ওরকম বলবো না, এটা হচ্ছে যারা নাকি একটু বাজেট ফ্রেন্ডলি নিতে চান, এটা শুধুই তাদের জন্য, ঠিক আছে। ভাই অনেক অনেক ব্যবসায়ীরা আছে বা অনেক মানুষ আছে আপনাকে প্রতারিত করবে, কি দেখায় জানেন? এই যে 26,650 ব্যাটারি, সবাই মনে করবে আল্লাহ 26,000 এম্পিয়ার। আসলে এগুলি কিছুই না, এগুলি হচ্ছে আপনার এই যে ব্যাটারিটা দেখছেন, এই যে ব্যাটারিটা দেখায় দাও, এই যে ব্যাটারিটা দেখছেন, এই ব্যাটারিটার মডেল নাম্বার 26,650 এম্পিয়ার ব্যাটারি না, 6000 এম্পিয়ার ব্যাটারি। এগুলি ভাই অনেকে বলে বইলা বিক্রি করে, কিন্তু মিথ্যার আশ্রয় যেখানে দেখবেন ওইখান থেকে প্রোডাক্ট কেনার না কেনার চেষ্টা করবেন, ঠিক আছে। আমার থেকে যে নিতে হবে এরকম না, আমরা কিন্তু রিভিউ দেই সব সময়, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। দেখেন এটার আলোটা একদম রেজারের মতো যাবে। দেখেন এটা যারা নাকি একটা ছোট্টর ভিতরে চাচ্ছেন হ্যান্ডি, তারাই এইটা দেখতে পারেন। এটা আপনার আরেকটা অপশন হচ্ছে, এটা কিন্তু আপনি চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। 5000 এম্পিয়ার তো একটা ফোন হয়তো আধা মানে অর্ধেক চার্জ দিতে পারবেন। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিব হচ্ছে অনলি 1600 টাকা। 1600 টাকা হইলে কিজু ব্র্যান্ডের এই লাইটটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটার সাথে কি কি থাকবে দেখায় দাও। এটার সাথে একটা ইউএসবি কেবল থাকবে, আর এই তো লাইটটা থাকবে, আর একটা ব্যাটারি পাবেন। তারপরে দেখায় দিব, এটা কিন্তু আমাদের যে ট্রান্সফায়ার আছে, ট্রান্সফায়ারের কিন্তু কপি, ঠিক আছে। যারা নাকি মানে কম দামে ট্রান্সফায়ার নিতে যাচ্ছেন, তারা কিজু ব্র্যান্ডের 30 ওয়াটের লাইটটা নিতে পারেন। এটা আপনি কি কি কাজে ইউজ করতে পারবেন দেখেন, ফিশিং, সাইকেলিং, পরে এভারেস্ট মানে পাহাড়ে উঠতে পারবেন, তারপর ক্যাম্পিং, তারপর হচ্ছে আপনি গাড়ির কোনো কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে হান্টিং। হান্টিং মানে হচ্ছে আপনি স্নাইপার শুটিং টুটিংও করতে পারবেন, শুটমুট করতে পারবেন। আচ্ছা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 30 ওয়াটের একটা লাইট। এই লাইটটা যখন নাকি আমি খুলবো, এই যে দেখেন এটা রিং পেয়ে যাবেন, অনেক সুন্দর।
এই যে এটা কিন্তু ট্রান্সফারের মতো অপশন কেন বললাম, এটা কিন্তু আপনি পকেটে রাখতে পারবেন বা কারো যদি বেল্ট লাগানো থাকে বেল্টে ঝুলায় রাখতে পারবেন, ঠিক আছে। তো এটার ব্যাটারিটা কত? এটার ব্যাটারিটাও কিন্তু সেম ভাইয়া, দেখেন এটার ব্যাটারিটা কত, 6000 এম্পিয়ার। দুটোটা মডেলেরই 6000 এম্পিয়ার। এটা হচ্ছে একটু আপডেট লাইটিং আছে, ঠিক আছে। এই বাটনটা দেখেন কতটা প্রিমিয়াম করছে, ঠিক আছে। এই যে দেখেন ওয়ান ক্লিকেই জ্বলে যাবে, এই যে একদম স্মুথ। যখন নাকি আপনি জুমে দিবেন দেখেন কি সুন্দর লাইটিং হয় মাশাআল্লাহ। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটা নিতে পারবেন। এটা কিন্তু আমি কিন্তু দোনোটাই আপনি বলে দেই, এক চার্জে কিন্তু আপনি টানা যদি জ্বালান, টানা জ্বালাইলে 2 থেকে 2.5 ঘন্টা যাবে। অনেকে 5 ঘন্টা 10 ঘন্টা 20 ঘন্টা বলে, এগুলো হচ্ছে হুদাই বোকাস কথাবার্তি, ঠিক আছে। এটা সর্বোচ্চ গেলে 2.5 ঘন্টা যাবে। আর যদি এইভাবে ইউজ করেন, এই যে ওয়ান ক্লিকে জ্বালাবেন আবার বন্ধ করবেন, এইভাবে যদি কেউ ইউজ করেন, এটা ইউজ করলে আপনার সপ্তাহখানিক যাবে, ঠিক আছে। এই কথার ভিতরেই প্যাচ থাকে, ঠিক আছে। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটা প্রাইস দিব হচ্ছে 1750 টাকা। 1750 টাকা হলে কিজু ব্র্যান্ডের এই লাইটটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখায় দিব টকিও সেট। দেখেন টকিও সেটের 2 ব্যাটারির লাইট ভাইয়া, 2 ব্যাটারির লাইট 7000 এম্পিয়ার, ঠিক আছে। 7000 এম্পিয়ার একটা লাইট। যখন নাকি আনবক্সিং করব, এই যে দেখেন কি কি থাকবে এই লাইটের ভিতরে, একটা লাইট মানে বক্সটার ভিতরে একটা লাইট পাবেন। লাইটটা যখন আমি বের করব, এটা সবচেয়ে মজার বিষয় কি জানেন, মানে টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। আর ওই যে চার্জার হারায় গেলে টেনশন করতে হবে ওরকম কোনো ইয়াই নাই, চার্জার হারাইলেও কোনো সমস্যা নেই। আর এটার লিথিয়াম ব্যাটারিটা দেখায় দিবেন 7000 এম্পিয়ার, ঠিক আছে। আমি জিনিসটা লাগায় দিলাম, এখন দেখেন ওয়ান ক্লিকেই চলে যাবে। এটার আলো যদি ভিউয়ার্স কেউ পছন্দ না হয়, এটা কিন্তু টর্চ লাইট 2 ব্যাটারির। টর্চ লাইটের ভিতরে ধামাকাটা কি, এই যে দেখেন আপনি চাইলে এটা জুমিং করতে পারবেন। আর এমনি কিন্তু সাধারণত যেসব টর্চ লাইটে জুম আছে একটা গোল শেড পাবেন সাইডে, দেখছো নাকি আগে খেয়াল করি নাই, মানে একটা গোল শেড থাকবে, কিন্তু এটায় কোনো শেড নাই, এটা একদম মিনিমাম। আমরা তো 1-1.5 কিলোমিটার বলে দিই, ওই দিন এক কাস্টমার নিয়ে বলতেছে যে ভাই আমি 2 কিলোমিটারের উপরে এটার আলো পেয়েছি, ঠিক আছে। তো এটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটার প্রাইস দিব হচ্ছে অনলি 2000 টাকা। 2000 টাকা হইলে এই লাইটটা আমাদের থেকে নিতে পারবেন। এইটারই সেম 3 ব্যাটারি আছে আমাদের কাছে, 3 ব্যাটারি দেখায় দিবা, 14,000 এম্পিয়ার, ঠিক আছে, 14,000 এম্পিয়ার। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটার প্রাইস দিব অনলি 2500 টাকা। 2500 টাকা হইলে এটা আমাদের থেকে নিতে পারবেন। মডেলগুলি দেখায় দাও, এটা হচ্ছে 8130, ও 8220, সরি 8220, আর এটা হচ্ছে 8130। এই দুইটা লাইটই আমাদের থেকে আছে। আর যতগুলি লাইট জুম লাইটের ভিতরে আছে সব দেখায় দিলাম আমরা। যাদেরই লাইট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নাকি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে একটা বিগ ডিলে একটা মানে প্রাইজে প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ, ভালো একটা প্রাইজে প্রোডাক্ট দিব। আর টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় আমাদের আল্লাহর রহমতে হোম ডেলিভারি আছে। আর যারা নাকি সরাসরি আউটলেটে ভিজিট করতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মার্কেট। মার্কেটে আসলে মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবেন। গেট দিয়ে ঢুকলেই 10টা দোকান পর ই22 জুবাইর শপ। জুবাইর শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আপনাদের সার্ভিস আমরা নিয়োজিত আছি। ভিউয়ার্স, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আসলে সবকিছু আপনাদেরকে ডিটেলসে বলে দিলাম। আমি এখন থেকে প্রত্যেকটা মডেলেরই যারাই নাকি রিভিউ চান আমাদের কমেন্টে জানাবেন কোন মডেলটা রিভিউ চান, ইনশাআল্লাহ আমরা বিবেচনা করে ওই মডেলটাই রিভিউ করব, ঠিক আছে? ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটায় ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।